মদিনা শরীফের মধ্যে দেখলাম না মদিনা শরীফের এরিয়ার মধ্যে প্রস্রাব পায়খানা করতে। ইমাম মালেক মুস্কি মুস্কি হাসে, যিনি বলেন কিভাবে হাসে? ইমাম মালেক উনাকে ইন্ডিকেট কইরা বলে, হুজুর গো, তিন দিন পর পর আপনি কোথায় জানি চলে যান, আপনি কোন জায়গার মধ্যে যান আমরা তো কিছু বলতে পারি না, কোনো কিছুই দেখি না। তিন দিন পর পর আপনি কোথায় আউট হয়ে যান আমরা তো জানি না। ইমাম মালেক ডাক দিয়া কই, বাবারা রে, আল্লাহু আকবার, আমি যখন মদিনা শরীফের আন্ডারগ্রাউন্ডের মধ্যে অথবা মদিনা শরীফের যে কোনো জায়গার মধ্যে যখন প্রস্রাব করতে বসি, ও বন্ধুরে, আমাদের চোখে আমরা যা দেখি, ওলিদের চোখ কিন্তু এর চাইতে বেশি দেখে। কেননা আল্লাহ পাক রব্বুল আলামিন ওলিদের অন্তর চক্ষু খুলে দিয়েছেন, বলেন ঠিক কি না? ওলিদের অন্তর চক্ষু খোলা। হযরত ইমাম মালেক রহমাতুল্লাহি আলাইহি উনি নিঃসন্দেহে আল্লাহর জবরদস্ত ওলি ছিলেন। উনি বলেন, পৃথিবীর মানুষেরা রে, ও মদিনাবাসীরা, তোমরা শোনো শোনো, আমি যখন ইমাম মালেক প্রস্রাব করার জন্য আমি যখন মাটিতে বসি, মদিনার কাঙ্কর ডাক দিয়া কয়, ও ইমাম মালেক, আপনি কোন জায়গার মধ্যে প্রস্রাব করতে বসতেছেন? আপনি কোন জায়গার মধ্যে ইস্তিনজা করার জন্য বসতেছেন? আপনি কি জানেন না? আপনি কি দেখেন না, এই রাস্তা দিয়ে, এই মাটির উপর দিয়ে আমার দয়াল নবী হেঁটে গেছে। জোরে বলেন আল্লাহু আকবার। ইমাম মালেক বলেন, পৃথিবীর মানুষেরা রে, আমি যখন প্রস্রাব করতে বসি, আমার কাছে এমন ধরনের আওয়াজ আসে, আমি সহ্য করতে পারি না। আমি এজন্য তিন দিন পর পর আমি প্রস্রাব পায়খানা সারি। আমি প্রস্রাব পায়খানা করার জন্য মদিনার এরিয়া ছেড়ে আমি ওই দূরে চলে যাই। বলেন না আল্লাহু আকবার। এজন্য নবীর মহব্বত দরকার আছে না? আমার আল্লাহ পাক বলতেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম। قل إن كنتم তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আবার আল্লাহ ইন্ডিকেট করে বলে দিতেছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, তোমরা যদি আমি আল্লাহর ভালোবাসা পেতে চাও, ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ, আমার নবীকে অনুসরণ করো, অনুকরণ করো, ভালোবাসো। চিল্লায় বলেন আল্লাহু আকবার। আমার নবী বলে দিয়েছেন, আলা ঈমানা লিমান লা মুহাব্বাতা লা, আলা ঈমানা লিমান লা মুহাব্বাতা লা। ও পৃথিবীর মানুষেরা, তোমরা শুনে রাখো, তোমরা যদি তোমাদের বিবি থেকে, তোমাদের সন্তানাদি থেকে, তোমাদের প্রিয় মানুষ থেকে আমি নবীকে যদি মহাব্বত বেশি না করো, আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন, তোমরা কখনোই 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 পরিপূর্ণ মুসলমান হতে পারবে না, পারবে না, পারবে না। চিল্লায় বলেন আল্লাহু আকবার। এজন্য নবীর মহাব্বতের দরকার আছে না নেই? নবীর ভালোবাসার জন্য কি কোনো দলিল লাগবে? দেখেন দেখেন, আচ্ছা বলেন তো, হজ করা এটা কি ভালো কাজ না মন্দ কাজ? অনেকে আছে না যে তার জীবনে দশ বার, বিশ বার, তিরিশ বার, পঁচিশ বার, চল্লিশ বার পর্যন্ত হজ করে, এমন লোক আছে না নাই? আপনারা কি খুশি হইতেছেন? ওয়াজ ছেড়ে দেব? পূর্বের আগামী বক্তা ডাক দিয়ে দিব? ও বন্ধুরা আমার, বাবাজিরা আমার, পৃথিবীর মানুষের যদি ধন সম্পদ হয়, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন জীবনে একবার হজ করা ফরজ করে দিয়েছেন। জোরে বলেন আল্লাহু আকবার। কেননা আল্লাহ পাক রব্বুল আলামিন বলে দিয়েছেন, তোমরা হজ করবা, তোমাদের যদি সামর্থ্য হয়, সামর্থ্য থাকলে তোমরা হজ করবা, আর যদি সামর্থ্য না থাকে তাহলে তোমাদের উপরে আমি আল্লাহ হজ ফরজ করি নাই। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক দেখেন কত মহান, আমাদের গাড়ির উপরে কোনো কিছু চাপায় দেন নাই। যদি আমাদের টাকা পয়সা থাকে, আল্লাহ বলতেছেন বান্দা রে, তোমাদের কাছে যদি অডল টাকা পয়সা থাকে তাহলে তোমরা হজ কইরো, আর যদি টাকা পয়সা না থাকে তোমাদের জন্য আমি হজ ফরজ করছি না, তোমাদের গাড়ির উপর চাপায় দিছি না। বলেন না সুবহানাল্লাহ।
ইমাম মালেক রহমাতুল্লাহ আলাইহি উনিও করলেন কি, জীবনে একবার হজ করলেন। হজ করার পরে উনি ফরজটা আদায় করলেন। আদায় করার পরে মাগার উনি তো মদিনা শরীফ ছাইরা যাইতে কোনো রাজি না। যদি বলেন না আল্লাহু আকবার। বর্তমানে লামাজ হাবিরা আছে, তারা বলে হজ করার ক্ষেত্রে মদিনা শরীফে যাওয়ার কোনো প্রমাণ ইয়া দরকার নাই, কোনো দলিল নাই। মদিনা শরীফে যাওয়া এটা হজের কোনো অন্তর্ভুক্ত না। বলেন না নাউজুবিল্লাহ, জুড়ে বলেন নাউজুবিল্লাহ। আচ্ছা, আপনারা কি এটা মানেন? হ্যাঁ, কোন ইমানদার ব্যক্তি কাবা শরীফে গেছে আল্লাহ ঘর দেখার জন্য, মদিনা শরীফ না দেখে আসবে, এটা কোন ইমানদার হতে পারে? যে মদিনা শরীফ না দেখে আইসে পড়ে এ কি মুমিন নাকি? এ কুত্তার চাইতে অধম। জুড়ে বলেন ঠিক কিনা? ও বন্ধুরা আমার, বাবাজিরা আমার, হযরত ইমাম মালেক রহমাতুল্লাহি আলাইহি উনি ওনার জীবনে একবার হজ আদায় করার পরে মদিনা শরীফের মধ্যে এমন ভাবে বসে গেলেন, এমন ভাবে বসে গেলেন, ইমাম মালেক মনে মনে চিন্তা করে, আহারে আমার যদি সৌভাগ্য হতো রে, আমি যদি মদিনা শরীফের মধ্যে যদি মরতে পারতাম কতই না উত্তম হতো, কতই না ভালো হতো। আমি যদি হজের মৌসুম আসলে লোকেরা কয়, ও ইমাম মালেক, মদিনা থেকে মক্কা তো কাছে, এর চাইতে দূর দূরান্ত থেকে হজের মৌসুমে আসে হজ করার জন্য। ও ইমাম মালেক, মালেক হজের মৌসুম আসলো, কিন্তু আপনি হজের জন্য আপনি যান না কাবা শরীফে, এর কারণ কি? ইমাম মালেক রহমাতুল্লাহি আলাইহি ডাক দিয়া কয়, ও পৃথিবীর মানুষেরা, মানুষেরা রে, আমি চাই মদিনা শরীফের মধ্যে আমার যেন মরণ হয়। আমি যদি হজের মধ্যে চলে যাই, মালাকুল মউত আজরাইল কখন জানি হাজির হইয়া যায়, আমি তো তা বলতে পারি না। এজন্য আমার হজ ফরজ একবার, আমি একবার করেছি, আমি আর বাকি জীবনে মদিনা শরীফ ছেড়ে আর কোথাও যেতে চাই না। মদিনা শরীফ ছেড়ে আমি আর কোনো জায়গার মধ্যে পাড়া দিতে চাই না। ও পৃথিবীবাসীরা জেনে রাখো, জেনে রাখো, মদিনা শরীফের মধ্যে আমার প্রাণ চলে যাক, মদিনা শরীফের মধ্যে আমার জীবন চলে যাক, আমি সেটা চাই। ও পৃথিবীবাসীরা রে, ওই কাবা শরীফের মধ্যে আমি যদি হজ করতে যাই আর ওইখানে যদি আমার মৃত্যু হয়, ওইখানে যদি আমার মরণ হয়, তাহলে তো আমি মদিনা শরীফের মধ্যে মৃত্যু পাইব না। বলেন ঠিক কিনা?
হযরত ইমাম মালেক রহমাতুল্লাহি আলাইহি উনি এই কথা বলার পরে দেখেন তাদের ভিতরে নবী প্রেম কত, চিল্লায় বলেন না সুবহানাল্লাহ। এই ইমাম মালেক রহমাতুল্লাহি আলাইহি যিনি ছিলেন পার্লামেন্টের বিচারপতি, তিনি কি ছিলেন? বিচারপতি ছিলেন। উনি যখন বিচারপতি অবস্থায় ছিলেন, একজন মুসলমান আয়েশা বলতেছে, আমি লাউ খাওয়া পছন্দ করি না। কি কয়? কথা বুঝতেছেন? কি কয়? আমি লাউ খাওয়া পছন্দ করি না। লাউ চিনেন না? এই কদু কদু লাউ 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 খাওয়া পছন্দ করি না। ইমাম মালেক কয় যে রে ধর, আল্লাহু আকবার। ইমাম মালেক তাকে বলল যে তাকে গ্রেফতার করো। মুহূর্তের মধ্যে তাকে গ্রেফতার করা হলো। মুসলমান একেবারে বিস্মিত হয়ে বলল, হুজুর কি সমস্যা? আমি তো কোনো পাপ করি নাই, আমি তো কাউকে মারধর করি নাই, কারো ঘর থেকে টাকা পয়সা চুরি করি নাই, কাউকে আঘাত করি নাই, আমাকে কেন গ্রেফতার করা হলো? তখন ইমাম মালেক বললেন, জবাব দিয়ে দিলেন, এই মুসলমান, তুমি তো নামধারী মুসলমান, তুমি কি শুনো নাই আমার দয়াল নবী, মায়ার নবী রহমাতাল লিল আলামিন লাউ খেতে পছন্দ করতেন, কদু খেতে পছন্দ করতেন। গোশতের সাথে লাউ যখন পাক করে নবীর সামনে দেওয়া হতো, তখন লাউয়ের টুকরাগুলো বেছে বেছে নবী খেতেন। তুমি কি তা শুনো নাই? আর তুমি আমার দয়াল নবী যেটা পছন্দ করতেন সেটাকে তুমি অপছন্দ করো, এর চাইতে বড় অপরাধ আর কি হতে পারে? বলেন আল্লাহু আকবার। হযরত ইমাম মালেক রহমাতুল্লাহি আলাইহি তাকে কারাগারের মধ্যে পাঠালেন। ওই লোকটাকে শাস্তি দেওয়ার পরে ইমাম মালিকের কাছে আরজি জানালো, ইমাম মালিক গো, আমাকে আপনি ক্ষমা করুন, আমি এই মুহূর্ত থেকে যত সবজি আছে, যত তরকারি আছে, সমস্ত সবজি থেকে, সমস্ত তরকারি থেকে আমি লাউকে আমার তালিকায় সবচেয়ে প্রিয় বানাইয়া নিলাম। বলেন আল্লাহু আকবার। শুনেন, আমরা নবীকে ভালোবাসবো, এরপরে আমাদের আমলের দরকার আছে না নাই? জুড়ে বলেন আছে না নাই? আমাদের দরকার আছে না নাই আমলে? এখন নবীকে ভালোবাসি এই কথা বইলা যদি আমরা বসে থাকি তাহলে কি হবে? আমাদেরকে আমল করতে হবে। কি করতে হবে? আমল করতে হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মেরাজের মধ্যে গিয়েছিলেন, যাওয়ার পরে দেখেন জান্নাত জাহান্নাম, সম্মানিতা মহিলা কেরাম, মা বোনেরা, আপনাদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা খুব চেপে চেপে বসেন। জায়গা হচ্ছে না, মহিলাদের জায়গা হচ্ছে না, আপনাদেরকে দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা চেপে চেপে বসেন। আপনারা মাহফিলটাকে সৌন্দর্য রক্ষা করতে আপনারা এই বিষয়টা একটু ধরে রাখেন, চিন্তা করেন। অনেকে আছে শুয়া থাকে, বুঝছেন? আমার কাছে ইয়া আসছে, কমপ্লেন আসছে যে হুজুর বলে বইলা দেন, মা বোনেরা অনেকে বসে থাকে, শুয়া থাকে। আপনারা একটু আটো সাটো হয়ে বসেন। আপনারা, আমরা এখানে যারা এসেছি, আমরা আমরা কি এখানে টাকার জন্য এসেছি? জুড়ে বলে, আপনার টাকা বিলাইবে এখানে এসেছেন না খাবার দিবে এই খাবারের লোভে এসেছেন? তাবারুক তো একটা থাকবে। আমরা এখানে এসেছি ফয়েজ নেওয়ার জন্য, আলোচনা শুনে নিজের ভিতরে আমল বাস্তবায়ন করার জন্য আমরা এখানে এসেছি। জুড়ে বলেন ঠিক কি না? তো আসুন আমরা একটু চেপে চেপে বসি। মা বোনদেরকে উদ্দেশ্য করে বলছি, যে কথা বলতেছিলাম একটু দরুদ শরীফ পড়েন, আল্লাহুম্মা মুহাম্মাদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। নবীর রওজা শরীফ দেখে মন ভরে না, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো। নবীর রওজা শরীফ দেখে মন ভরে না, দিদার দাও গো হে মদিনা, দিদার দাও গো। আরশের মেহমান করেছেন আল্লাহ, কত শান কত মান মোর কামলিওয়ালা, ও গো মদিনাওয়ালা, করো করুণা, দিদার দাও গো হে মদিনা, দিদার দাও গো। দুহাত তুলে বলেন দিদার দাও গো। এগুলা কিন্তু রেকর্ড হচ্ছে। দিদার দাও গো। একটু মায়ার সুরে বলেন ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিব। দু হাত নিচে নামান, চিৎকার দিয়ে বলেন না ইয়া রাসূলুল্লাহ।
তাকবীর, নারায়ে রিসালাত, হযরত মাওলানা আব্দুল্লাহিল মারুফ শামসুল হুদা সাহেব, ওলি আউলিয়া যেখানে।
আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ। আমরা আছি সেখানে। বলেন আল্লাহুম্মা আমিন। আমার নবী যখন জাহান্নামের মধ্যে ঘুরতে গেলেন, গিয়া দেখেন একটা বিষয়ের জন্য মানুষদেরকে বেশি জাহান্নামের মধ্যে নিক্ষেপ করা হচ্ছে। বলেন না নাউজুবিল্লাহ। এই বিষয়টা হচ্ছে সুকলকুরি। এই বিষয়টা কি? সুকলকুরি। বর্তমান জামানার মধ্যে সবচাইতে বড় ফিতনা যে বিষয়টা, তা হচ্ছে একজনের কথা আরেকজনের কাছে নিয়ে লাগাইয়া দেওয়া, একজনের সাথে আরেকজনের ঝগড়া লাগাইয়া দেওয়া। যেটা বলেন ঠিক কি না? ইমাম মালিকেরই একটি ঘটনা। উনি যে সময় ছিলেন ওই সময় এক মহিলা পৃথিবী থেকে বিদায় হয়ে গেল। আর এই মহিলা ছিল আল্লাহওয়ালা। জুড়ে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহওয়ালি মহিলা ছিল। ওই মহিলা পৃথিবী থেকে বিদায় হওয়ার পরে ওই মহিলার গোসলের দরকার আছে না নাই? গোসল করানোর জন্য আরেকজন ধার্মিক মহিলাকে নিয়ে আসলো, গোসল করাইতেছে। এই মুহূর্তে রে যখন কাপড়ের ফাঁক দিয়া মহিলার রানের মধ্যে হাত দিল, হাত দেওয়ার সাথে সাথে ওই মহিলা হাতটা রানের মধ্যে লেগে গেছে। ওই মহিলার রান থেকে আর হাত উঠতেছে না। অর্থাৎ মরা যে মহিলা, এই মহিলার রানের মধ্যে জীবিত যে মহিলা গোসল করাইতেছে, ওই জীবিত মহিলা হাতটা এই রানের মধ্যে গিয়া আটকে গেছে, জোড়া লাইগা গেছে। বিপদ আছে না নাই? জুড়ে বলেন আছে না নাই? যখন লাইগা গেছে তখন একটা অবস্থা খুব মারাত্মক হয়ে গেছে, লোকেরা দৌড়াদৌড়ি শুরু করে দিছে। এরকম তাজ্জব ঘটনা তো আর ইতিপূর্বে ঘটে নাই, এরকম তাজ্জব ঘটনা তো আর ইতিপূর্বে ঘটনায়। এই ব্যাপারে যখন মানুষের কাছে যখন একটা দৌড়াদৌড়ি শুরু হয়ে গেছে, অনেকক্ষণ যাবৎ হাতটাকে এই মহিলার রান থেকে নিয়ে আসার জন্য চেষ্টা করতেছে চেষ্টা করতেছে কিন্তু আসে না। লাস্ট পর্যায়ে বলতেছে, যেই মহিলা যেই মহিলা গোসল করাইতে গেছে, এই মহিলার ব্যাপারে বলা হইতেছে যে এই মহিলার হাতটা কাইটা ওই মৃত মহিলার সাথে যেন দাফন করে দেওয়া হয়। বলেন আল্লাহু আকবার। তো এটা কি মারাত্মক একটা ঘটনা না? আবার উনার জামাই বলতেছে, স্বামী বলতেছে, আমার বউ আসলো তার ভালো কাজ করার জন্য, তাকে গোসল করানোর জন্য, আয়সা কি আমার বউ বিপদে পড়লো না কি? জোরে বলেন ঠিক কি না? বিপদ না এটা? গোসল করাইতে আইছে, এই মুহূর্তে যদি তার হাত কাইটা বাড়িতে যেতে হয়, হাতই তো মানুষের সবকিছু, চিল্লায় বলেন ঠিক কি না? তাহলে কি বিপদ আছে না নাই? বিপদ, মারাত্মক বিপদ। তখন এই মহিলার স্বামী কয়, না, এটা হতে পারে না, আমার স্ত্রীর হাত কাটতে আমি দেব না, তোমাদেরকে নিষেধ করে দিলাম, এটা কোনোভাবেই সম্ভব না। এবং পাল্টা এই কথা বলে দিল যে মরা যে মহিলা, এই মহিলার রান আস্তে আস্তে কাইটা দিলেই তো হয়, তাই তো হয়ে যায়। মরা মহিলার স্বামী কয়, আমার ওয়াইফ মারা গেছে, স্ত্রী মারা গেছে, বউ মারা গেছে, এই যন্ত্রণাই তো আর বাঁচি না, আবার আমার বউয়ের রান কাইটে দিব না, এটাও আমি মানি না। এই নিয়ে বিশাল এক দ্বন্দ্ব। বলেন আল্লাহু আকবার। হযরত ইমাম মালেক রহমাতুল্লাহি আলাইহির দরবারে বিচার গেল। ইমাম মালেক রহমাতুল্লাহি আলাইহির কাছে বিচার যখন গেল, যাওয়ার পরে পৃথিবীর মানুষেরাদেরকে বলতেছে, পৃথিবীর মানুষেরা রে, ও পৃথিবীর মানুষেরা, তোমরা একটু জায়গা দাও। আড়াল থেকে যে মহিলার হাতটা মৃত মহিলার রানের সাথে লেগে গেছে, আমি ওই মহিলার সাথে একটু আলাপ করতে চাই, কথা বলতে চাই। জানি না কি ঘটনার কারণে এই অবস্থা হয়েছে, এটা তো মারাত্মক একটা ঘটনা, এটা তো যেমন তেমন ঘটনা হতে পারে না। ও পৃথিবীর মানুষেরা, আমাকে একটু ব্যবস্থা করে দাও, আমি তার সাথে একটু কথা বলতে চাই। তখন ইমাম মালেক রহমাতুল্লাহি আলাইহিকে একটু জায়গা করে দিল। জায়গা করে দেওয়ার পরে ইমাম মালেক রহমাতুল্লাহি আলাইহি মহিলাকে জিজ্ঞাসা করতেছে যে আপনি কি কারণে আপনার এই হাতটা আটকে গেল? এটা তো আপনি একজন নেককার মহিলা, আপনি নিজেও তো জানেন এটা কোন পর্যায়ে যে কোনো কারণে তো আটকেছে না অনর্থক আটকেছে, তো আপনি তার ব্যাপারে কি ধারণা পোষণ করেছেন বলেন তো? ওলিদের রূহ খোলা আছে না নাই?
ওলিরা কি জিন্দা কিনা? ওলিরা যখন পৃথিবী থেকে বিদায় হয়ে যায়, নিঃসন্দেহে ইমাম মালেক একজন মহান আল্লাহর ওলি। ওলিরা জীবিত থাকলে যেমন পাওয়ার, মরে যাওয়ার পরেও তেমন পাওয়ার। চিল্লায় বলেন আল্লাহু আকবার। আমার আল্লাহ বলেন বিসমিল্লাহির রহমানির রহিম। আলা ইন্না আউলিয়া আল্লাহ লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। আমার আল্লাহ বলতেছেন যারা আল্লাহর ওলি তাদের কোনো ভয় নাই, তাদের কোনো চিন্তাও নাই। জোরে বলেন না সুবহানাল্লাহ। তো ইমাম মালেক উনি ছিলেন আল্লাহর ওলি, তো উনার কোনো ভয় আছে নাকি? উনি উনার কাশ দিয়ে উনি তার ভিতরে সবকিছু দেখে ফেললেন। চিল্লায় বলেন আল্লাহু আকবার। হযরত ইমাম মালেক রহমাতুল্লাহি আলাইহি ডাক দিয়া কয়, ও বোন, আপনার কাছে একটা প্রশ্ন করব। প্রশ্নটা হচ্ছে, আপনি এই মহিলার ব্যাপারে কি ধারণ পোষণ করেছেন? এই মহিলার ব্যাপারে কি খারাপ মন্তব্য করেছেন? আপনি যে মহিলা গোসল করাইতেছেন, নিঃসন্দেহে এই মহিলাও একজন বড় আল্লাহর ওলি, আপনিও আল্লাহর খাস বান্দি, কিন্তু ঘটনা এখানে একটা ঘটে গেছে। আপনি সত্যি করে বলেন তো, এই মহিলার ব্যাপারে আপনি কি খারাপ মন্তব্য করেছেন? মহিলা ডাক দিয়া কই, ইমাম মালেক, আহা একটা খারাপ মন্তব্য করেছি। উনি পুরুষদেরকে নিয়ে রাস্তা দিয়ে একদিন চলতেছিলেন, আমি তার ব্যাপারে খারাপ মন্তব্য করেছি। নারে তাকবীর, নারে রিসালাত, হুজুর কেবলার আগমন। আমি বলবো না, ছেড়ে দেব, শেষ করে দেব, হুজুর আসছে। ও বন্ধুরা আমার, বাবাজিরা আমার, হযরত ইমাম মালেক রহমতুল্লাহি আলাইহি ডাক দিয়া কয়, মহিলা, তুমি যে কাজটা করলা, উনি রাস্তা দিয়া যখন পুরুষদেরকে দিয়া হেঁটে যাচ্ছে, নিয়া যখন হেঁটে যাচ্ছে, তুমি তাকে নিয়ে বাজে মন্তব্য করলা যে বুকরা পইরা কিভাবে ছেলেদেরকে নিয়ে হাঁটে, পুরুষদেরকে নিয়ে হাঁটে, তুমি তার ব্যাপারে মন্তব্য করলা, কিন্তু একটা জিনিস চিন্তা করলা না যে পুরুষ নিয়ে ওই মহিলা হাঁটছিল, ওই পুরুষটা কি তার আপন ভাই ছিল নাকি আপন স্বামী ছিল? ওই মহিলা এই কথা শোনার পরে বলতেছে, হুজুর গো, ও হুজুর, আমি তো এই চিন্তা করি নাই, আমি তো এই চিন্তা করি নাই সে পুরুষ নিয়ে হাঁটতেছে, এই পুরুষটা তার কি লাগে সেই বিষয়টা নিয়ে আমি চিন্তা করি না। ইমাম মালেক ডাক দিয়া কয়, মহিলা রে, ও মহিলা, যে পুরুষ নিয়ে ওই লোক মহিলা হাঁটতেছিল, ওই পুরুষটা অন্য কেউ ছিল না, ওই পুরুষটা ছিল তার আপন স্বামী। বলেন না আল্লাহু আকবার। আচ্ছা, স্বামী স্বামীরে নিয়ে স্ত্রী হাঁটলে কোনো অসুবিধা আছে? চিল্লায় বলেন, কোনো অসুবিধা আছে? তাইলে এই যে বাজে যে একটা মন্তব্য করলো, এই বাজে মন্তব্য করার কারণে তার হাতটা এইভাবে আটকে রয়েছে। কন্যা সুবহানাল্লাহ, জুড়ে বলেন আল্লাহু আকবার। এরপরে এই মহিলা তওবা করার সাথে সাথে হাতটা ছুটে গেছে। এই ঘটনা থেকে আমাদের শিক্ষা হচ্ছে মানুষের মন্তব্য করা যাবে না, মানুষের কি করা যাবে না, অযথা মন্তব্য করা যাবে না, অযথা চুগলখড়ি করা যাবে না। সবচেয়ে বড় সহজ বিষয় হচ্ছে মানুষকে নিয়ে মন্তব্য করা। চিল্লায় বলেন ঠিক কিনা? যে কোনো বিষয়ে মন্তব্য করে বসে থাকে, অথচ এটাকে বলা হয় গীবাত। এটাকে কি বলা হয়? গীবাত এমন জিনিস, ওই লোকটা যদি এই আমলটা না করে, খারাপ আমলটা না করে, যদি আপনি আমি এই গীবতটা করি, তাহলে আপনার আমার আমল থেকে ভালো নেক আমলগুলা তার আমলের মধ্যে চলে যায়। বলেন না আল্লাহু আকবার। তাহলে আমরা কেউ গীবত করব? জোরে বলেন গীবত করব? দুহাত তুলে আল্লাহকে দেখান, আমরা গীবত করব নাকি? জোরে বলেন না, আমরা গীবত করব না, আমরা মানুষের সমালোচনা করব না। হাত নামান। এখন তো আমরা তো সাধারণ পাবলিক, সাহাবীদের সমালোচনা করে এমন আছে না নাই? জোরে বলেন আছে না নাই? কই ইউটিউবের মধ্যে, ফেসবুকের মধ্যে একটা বিষয় নিয়ে খুব লাফালাফি চলছে যে সাহাবায়ে কেরামগণ নাকি আমাদের মাপকাঠি না, আমরা তাদেরকে নিয়ে চলতে পারবো না। তারা তারা যে আমল করছে তাদেরকে আমরা মডেল বানাইতে পারবো না। বলেন না নাউজুবিল্লাহ, জুড়ে বলেন না নাউজুবিল্লাহ। আমার রাসূল বলেন আসহাবু কান্নুজুম, সাহাবায়ে কেরামগণ হচ্ছেন তারকা তুল্য। আর সেই সাহাবীদের থেকে আমরা যদি আহলে বায়াতের সাথে চলি, আমরা হব খাঁটি সুন্নি, আমরা হব খাঁটি মুসলমান। আমার নবী যখন কাবা শরীফের মধ্যে হেলান দিয়ে যখন দাঁড়িয়েছিলেন, তখন আমার নবী চিন্তিত ছিলেন। আমার নবী বলেছিলেন, ও সাহাবীরা রে, একটা বিষয় নিয়ে আমি খুব চিন্তিত, আমার উম্মতটা যদি আহলে বায়াতের সাথে না চলে, পাক পাঞ্জাতনের সাথে যদি না চলে, তারা বাতিল হয়ে যাবে, তারা বরদাস্ত হয়ে যাবে, তারা বের রাস্তায় চলে যাবে। এজন্য আমার রাসূল বলে গেছেন, আমার আল্লাহ বলে বলে গেছেন, ওয়ায়ুতাহহিরাকুম তাতহীরা, আল্লাহ পাক রব্বুল আলামিন আহলে বাইতদেরকে পবিত্র করে দিয়েছেন। এজন্য আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা হচ্ছে আমরা সাহাবীদেরকে মাপকাঠি হিসাবে মানি, আমরা পাক পাঞ্জাতনদেরকে সত্যের মাপকাঠি হিসাবে মানি। চিল্লায় বলেন ঠিক কিনা?